এমপি তামিম সরকার। পর্ব সংখ্যা দুই। পাঠে আমি ফারিয়া ইসলাম।
তামিম নিজের খোলা জিপে বসে লুকিং গ্লাস দিয়ে দেখতে থাকে সুবহাকে। যতক্ষণ না বিদ্যালয়ের প্রাঙ্গণ ত্যাগ করে তার জিপটি ততক্ষণ সে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সুবহার দিকে। সুবহা স্টেজে দাঁড়িয়ে আছে, পুরো শরীর থরথর করে কাঁপছে, চারপাশে হাজারো চাহনি তাকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে, ভেতরে ভেতরে আতঙ্কের ঢেউ উঠছে। এমন কেউ যার নাম শুনে পুরো শহর কাঁপে, যার আইন সে নিজে তৈরি করে, সে কিনা সরাসরি তাকে লেডি বলে ঘোষণা দিল। ভয় আর আতঙ্ক সুবহা এক চুল পরিমাণও নড়ে না সেখান থেকে। কিছুক্ষণ পর প্রিন্সিপাল সাহেব একজন লেডি শিক্ষক দিয়ে তাড়াতাড়ি এসে তাকে নামিয়ে আনেন। সহপাঠী এবং শিক্ষকেরা কেউ কিছু বলতে সাহস করে না, শুধু চোখে চোখে সব প্রশ্ন করে। সুবহা নির্বাক, কিছু না বলে কাঁদতে কাঁদতে বেরিয়ে আসে কলেজ থেকে। সেদিন রাতে আরশিনগরে তামিমের সবচেয়ে পছন্দের জায়গা হলো পোড়াবাড়ি। খানিকটা রাজা বাদশাদের আমলের মতো, স্যাঁতস্যাঁতে দেওয়াল, শ্যাওলা ধরা, খোলা ছাদ তা আর গাছে ভরপুর, একদম মনোমুগ্ধকর একটি জায়গা। তামিম সুন্দর মতো নিজের ফোন এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সেখানে চলেছে সেই দিনে প্রোগ্রামের ভিডিও রেকর্ডিং। তামিম একবার পেছন দিকে ফিরে তাকায় নিজের পঞ্চপাণ্ডবের দিকে। তামিম তাকানোর সাথে সাথে তারা পাঁচজন দূরে চলে আসে আর চারপাশে বাঘ হয়ে দাঁড়ায়। কালকে মেয়েটার সব ডিটেলস চাই, নাম, বয়স, পরিবার, কোথায় থাকে, কি করে, সব। পঞ্চপাণ্ডব ভয়ে ভয়ে মাথা নাড়ে, কারণ তারা জানে তামিম যখন কোনো কিছু চায় তখন সেটা আকাশের চাঁদ হলেও এনে দিতে হবে। তামিম হালকা হেসে আবার স্ক্রিনের দিকে তাকায়। চোখে সে ভয়ঙ্কর রূপবতী নারীর ছায়া। এ কোন মরণ খেলা ইঙ্গিত পাচ্ছি রে? খেলা? মাহি সতর্ক প্রশ্ন করে। হুম, দিলের দিলের খেলা, মহব্বতের খেলা। তামিম তার কালো চশমা খুলে ফু দিয়ে আবার পরে ফেলে। এই ফাঁদে পড়লে হয়ে যাবে আমার সর্বনাশ। কালামানিক একটু ভাব নিয়ে বলে, ভাই, আপনার জন্য তো কেউ ফাঁদ খুঁড়ে শান্তি পাবে না। দিন শেষে দেখবেন নিজে সে ফাঁদে পড়ে আছে। কালামানিকের কথা শুনে বোমা সাকিবও মাথায় একটি গাঁটটি মারে। তুইও কালা, তোর চিন্তাও কালা। ভাই প্রেমের কথা কয়েছে। সবাই খুব উচ্চস্বরে হেসে উঠে। তার তামিম আবার সেই স্ক্রিনে দৃষ্টি নিক্ষেপ করল। Welcome to life Sikdar বাড়ি। আজ বাসায় ফিরে মাকে কিছু বলতে পারেনি সুবহা। অবশ্য অন্যান্য দিন ওর যে বলে এমনটাও নয়। সুবহা খুবই চাপা স্বভাবের একটি মেয়ে।
শান্ত, বচনভঙ্গি সুন্দর, সবার কথা শোনে আর খুব মিষ্টি স্বভাবের। মইনুল হোসেন আর ফাতেমা বেগম বড় মেয়ে সুবহা। সুবহার বাবা একজন ব্র্যাক ব্যাংকের কর্মকর্তা হওয়া তেমন বেশি বাবার সাথে ঘনিষ্ঠতা নেই সুবহার, কিন্তু বাবা বলতে অন্তপ্রাণ মেয়েটি, তাই বাবার মতে ব্যাংকার হতে চায় সে। কিন্তু তার এই পড়াশোনার লক্ষ্য ভেদ করে ঢুকে পড়েছে আর অন্য চিন্তা। সুবহা রাতভর বিছানায় ছটফট করে। বারবার তামিম সরকারের সেই মৃদু অথচ হুমকিময় শব্দগুলো মনে পড়ে, She is my lady. ওর আশেপাশে কোনো ছেলেকে দেখেছি যেন নিজ দায়িত্বে নিজের কাপড়ের কাপড় কিনে রাখে। এই কথাগুলো সুবহার মনকে তছনছ করে দেয়। সে সারা রাত খুব ভয়ে কাটায় আর অনেক উল্টো পাল্টা চিন্তা করতে থাকে। সে জানে এটা কোনো সাধারণ হুমকি নয়, এটা তার জীবনে শুরু হতে চলা এক অন্ধকার অধ্যায়ের ঘোষণা। পরের দিন সকাল। প্রতিদিন সকালের মতো আজকেও ঠিক সকাল আটটা পঁয়তাল্লিশে কলেজে যাওয়ার জন্য রেডি হয় সুবহা। আর তাকে নিতে এসেছে তার তিন বান্ধবী কলি, কাকলি আর মান্তাসা। কলি আর কাকলি যমজ হওয়ার পরেও তাদের মুখমণ্ডল বেশি ভিন্নতা রয়েছে, যার ফলে তাদের মধ্যে প্রায় কে বেশি সুন্দর এটা নিয়ে স্নায়ু যুদ্ধ চলে। সুবহা এবং তার বান্ধবীরা কলেজে যাওয়ার জন্য বের হয়ে আর রিক্সা খুঁজতে থাকে, কিন্তু কোনো রিক্সাই পায় না তারা। এরই মধ্যে তাদের বাসার সামনে একটি কালো রঙের বিএমডাব্লিউ উপস্থিত হয়। দুটো অপরিচিত লোক বেরিয়ে আসে। একজন এগিয়ে এসে বিনিময়ের সাথে বলে, ভাবি, আপনার জন্য গাড়ি পাঠিয়েছে তামিম ভাই। সুবহার মুখ শুকিয়ে যায়, হাঁটু কাঁপতে থাকে, ভয়ে এদিক ওদিক তাকাতে থাকে, যদি কেউ দেখে ফেলে সেই ভয়ে। ভাবি সাহেব ওঠেন না কালা। হঠাৎ অপরিচিত দুজন লোক সুবহাকে ভাবি আর আরেকজন ভাবি সাহেব ডাকায় বেশ বিব্রত হয়ে পড়ে সুবহা। কিন্তু সুবহা সঠিক বোঝে না দ্বিতীয়জন তাকে কি ডাকলো, ভাবি সাহেব নাকি ভাবি সাহেব। সুবহা খুবই বিনয়ের সাথে বলে, দেখুন আমি যেতে পারবো না, আপনারা প্লিজ চলে যান। কালামানিক আবার বলে ওঠে, ভাবি আপনি যদি না আসেন ভাই কিন্তু কাম ফালাইয়া আইব আপনারে নিতে। চোখ দিয়ে অঝরে পানি গড়িয়ে পড়ে সুবহার, কারণ যাকে গোটা শহর ভয় পায় সে কেন এত মেয়ে থাকতে তার পিছনে লাগলো। সুবহা কোনোদিন কল্পনাও করেনি তার জীবন এমন ঝড় আসবে তামিম সরকার নামের। সুবহা আর কোনো চিন্তা করে না, তিন বান্ধবীকে নিয়ে সোজা জোরে জোরে রাস্তায় হেঁটে যেতে থাকে। সরকার বাড়ি। আরশিনগরের প্রাণকেন্দ্র অবস্থিত বিশাল ডুপ্লেক্স বাড়িটি সরকার ভিলা, যাকে সবাই সরকার বাড়ি নামেই বেশি চিনে। সাদা মার্বেলের মতো চকচকে ফ্লোর, বিশাল লন, কাচের জানালা দিয়ে দেখা যায় শহরের বাস্তবতা। এই বাড়ির প্রতিটা ইটে কাঠের মার্বেলে মিশে আছে ক্ষমতার ঘ্রাণ। তানভীর সরকারের রাজনৈতিক প্রভাব এতটাই ব্যাপক যে এখানে দেশের হাই প্রোফাইল লোকেরাও ঢুকতে সাহস পায় না। সরকার বিলের বৈঠকখানা চলেছিল তানভীর সরকার ও তামিমের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা। আমি চাই না আপনি এই রাজনীতির জন্য কোনো বিপদে পড়েন বাবাজান।
বিভিন্ন নেতাদের চোখ আপনার উপরে। তামিম ঠোঁটে এক চিলতে হাসি টেনে বলে, আমার ফোন নাম্বারটা দেখলে যেখানে তাদের ফ্রেন্ড বিচে যায় সেখানে নজর। আব্বাজান, আমি এমপি তামিম সরকার পরে আগে আপনার ছেলে, অর্থাৎ প্রধানমন্ত্রী তানভীর সরকারের ছেলে। আমার পেছনে লাগা সোজা না। তানভীর সরকার হালকা হেসে বলেন, আপনি শুধু আমার ছেলে না, আমার অমূল্য সম্পদ। তামিম আর তানভীর সরকারের কথার মাঝে ছোট করে তামিমের ফোনে একটি টেক্সট আসে, যেটা দেখার পর পরে তামিমের মুখ নকশা বদলে যায় আর সে উঠে বেরিয়ে আসতে থাকে সরকার ভিলা থেকে।